হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর কচুগুলোর আমি আগেই ছুলে রাখছি, মাথাটাও খাইটটা রাখছি, আর এদিকে চানাগুলোও সিদ্ধ করে রাখছি। আর এটারে কুচি কুচি করে রাখছি কচুটারে। আর এখন আমি প্রেশার কুকারে এটারে সিদ্ধ দিব। সিদ্ধ দিব বলতে চিটি দিতাম না, এটারে ধুইয়া রাখছি ঝাঁঝরির মধ্যে। এখন নুন দিব, দিয়া এটারে সিদ্ধ করবো আর কি প্রেশার কুকারে। রাখছি। এখন মাথাটা সম্বাস দিব। সম্বাস কী কী দিছি, তেজপাতা, শুকনা লঙ্কা আর হইলো পাঁচফোড়ন দিয়ে এখন মাথাটারে একটু ভাজমু। ভাজমু বলতে কি বেশি ভাজতাম না, কড়কড়া ভাজা না, মানে একটু নাড়াইয়া সারাইয়া মানে গন্ধটা থাকতো। আর কড়কড়া ভাজা হইলে গন্ধটা থাকে না। ভাজিয়া তারপরে ওই যে সিদ্ধ করা কচুটা না দিয়া দিমু। দেওয়ার পরে আমি চানা দিব, চানাটা আগে সিদ্ধ করে রাখছি, চানাটা দিয়া দিলাম। তারপরে দিব কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চার পাঁচটা কাঁচা লঙ্কা দিছি। দেওয়ার পরে এটার একটু নাড়াইছি, নাড়ানোর পরে তারপরে দিব আমি মশলাটা। তোমরা কার কার প্রিয় কচুর শাক অবশ্যই কমেন্টে আমারে জানাইবা। আমার তো খুব ভালো লাগে কচুর শাক, আর দারুণ লাগে, দারুণ। তারপরে আমি মশলাটা দিয়া দিলাম। মশলাটা হইলে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু দিছি লঙ্কা গুঁড়া, আর দিলাম নুন, দিয়ে একটু চিনি দিয়ে এটা নাড়াইয়া চাড়াইয়া দিব, কারণ এগুলো অলরেডি সিদ্ধ আছে, বেশি ইয়ে করতে লাগবো না। তারপরে কি করবো, দিয়া দিব, জল দিতাম না কিন্তু, কারণ সব কিছু সিদ্ধ করা। তারপরে দিয়া দিব নাগামরিচ, মানে আমার মনে হইতেছে যে একটু সেন্ট হইলে ভালো হইতো, লেবু পাতা তো নাই, লেবু পাতা দিলে আমার সেন্ট আরও ভালো লাগে। তারপরে ঘরে আসলো নাগামরিচ একটু খাই দিয়া দিছি নাগামরিচ, আর সেন্টটা দারুণ বাই বাইরেছে। আর নামানোর আগে কী দিব, একটু ঘি দিব, ঘি দিয়া নামাইলাম। সত্যি এত স্বাদ হয়েছে, তোমরা না খাইলে তো বুঝতা না। আর আমার বরমশাই তো একদমই কচু লতা মুখে এগুলো দেখতেই পারে না, কিন্তু আজকে দুইবার লইয়া কচুর শাক খাইছে, খুব স্বাদ হয়েছে কচুর কচুর শাকটা আর কি। আর আমার রেসিপিটা কীরকম লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা। আর আজকের লেগে ভিডিওটা এইটুকুই, বাই বাই।